তো হ্যালো এভরিওয়ান, তো গত দুদিন হয়ে গেল, 29 এবং 30, এই দুদিন WBP কনস্টেবলের ইন্টারভিউ হয়ে গেল। আগামী দিন যাদের ইন্টারভিউ আছে তাদের জন্য আর একবার বলা যেতে পারে শেষ মুহূর্তে সাকসেস হওয়ার টিপস। অলরেডি আমার ইউটিউব চ্যানেলে অনেক দিন আগেই আমি একটা ভিডিও করেছিলাম যে তোমাদের WBP-তে ইন্টারভিউতে কেমন প্রশ্ন হবে, আর সেই ভিডিওটার সাথে এখন পুরোটাই কিন্তু মিল হচ্ছে। সেই ভিডিওটা আমি কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা টাইম আর ডেটটা দেখে নিও কতদিন আগে সেই ভিডিওটা আপলোড হয়েছে। এই গত দুদিন তোমাদের 29 এবং 30শে জানুয়ারি তোমাদের যে WBP interview হলো, তো অনেক মেয়েদের সাথে আলোচনা করে বা যেটুকু আমি মেয়েদের কাছ থেকে ইনফরমেশন পেয়েছি যে কেমন প্রশ্ন করা হয়েছে, রিপিট করতে আমি আজকের এই ভিডিওটা এনেছি। তো যারা আগামী দিন ইন্টারভিউ দিতে যাচ্ছ তারা এই সমস্ত জিনিসগুলোকে ফোকাস করো। যদি আমি অনেক আগে এই ভিডিওটা করেছিলাম, হয়তো তোমরা অনেকেই দেখোনি বা হয়তো সেটা সবার কাছে পৌঁছায়নি। তো এই মুহূর্তে যাতে তোমাদের ইন্টারভিউটা ভালো হয় তার জন্য আজকে বেশ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো কিন্তু ইন্টারভিউ বোর্ড মেম্বাররা প্রায় জিজ্ঞাসা করছে। এই সমস্ত জায়গা থেকে, মানে যে যে জায়গা থেকে তোমাদের মেনলি প্রশ্ন করা হচ্ছে, তো সেই সব জায়গাগুলোকে নিয়ে আমি একটু ফোকাস করব। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো। যারা আগামী দিনের ইন্টারভিউ দিতে যাবে, যারা এখনো টেনশনে আছো যে কিভাবে নিজেকে ইন্টারভিউতে প্রেজেন্ট করব, কিভাবে আমি ইন্টারভিউটা ভালো দেবো, তো বেসিক্যালি তাদের জন্য ভিডিওটা দেখো, অনেকটাই তোমাদের কিন্তু হেল্প হবে। দিন ইন্টারভিউ দিতে যাবে তারা একদমই ভয় পেও না, কারণ যারা ওখানে বোর্ড মেম্বার আছে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ইউনিটে, যারা আগামী দিন ইন্টারভিউ দিতে যাবে তারা একদমই ভয় পেও না, কারণ যারা ওখানে আছেন বোর্ড মেম্বার তারা প্রত্যেকে এতটা কোঅপারেটিভ, ওখানে কোনো প্রবলেম হবে না। কেউ যাতে নার্ভাস ফিল না করো, ইন্টারভিউ যদি ঠিকঠাক করে দিতে পারো, সেই জন্য সমস্ত সব সময় ওরা তোমাদের সঙ্গে আছে। তো বেসিক্যালি যে যে প্রশ্নগুলো করা হচ্ছে, প্রথমত ইন্টারভিউতে একদম নার্ভাস হবে না। 2 নম্বর হচ্ছে যে যে বিষয়গুলো তোমাদের প্রশ্ন করা হচ্ছে সেই সব বিষয়গুলো আমি বলছি, তোমরা একটু পয়েন্ট করে নিও এবং সেই বিষয়গুলোর অ্যান্সারগুলোকে খুব সুন্দর করে রেডি করো, যে অ্যাটলিস্ট এখান থেকে যদি প্রশ্ন করে আমি যেন বলতে পারি। 1 নাম্বার হচ্ছে তুমি যে লাস্ট তোমার যে কোয়ালিফিকেশন আছে, সাপোজ ধরো তুমি গ্র্যাজুয়েশন করেছো, গ্র্যাজুয়েশনে তোমার যদি অনার্স থাকে, math honours, English honours, Bangla honours, history honours, যে কোনো সাবজেক্টে তোমার অনার্স থাকে, তো সেই সাবজেক্ট থেকে কিন্তু তোমাকে প্রশ্ন করা হবে। আগামী দিন এই দুদিন যারা ইন্টারভিউ দিয়েছে, যারা গ্র্যাজুয়েশনস বা যারা বিএসসি, তাদেরকে সেই সাবজেক্ট থেকে কিন্তু প্রশ্ন করা হয়েছে। তো বেসিক্যালি যাদের ইংলিশ অনার্স থাকবে, ইংলিশ অনার্সটা সম্পর্কে একটু ভালো করে জেনে যেও। বিভিন্ন পয়েট, তারপর অথার্স, বিভিন্ন রকমের যে লেখা, যেমন ধরো উইলিয়াম শেক্সপিয়ারের ম্যাকবেথ, ম্যাকবেথের মোরাল অফ the story কি আছে, তারপর উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের বিভিন্ন রকমের যে কবিতাগুলো আছে সেগুলো সম্পর্কে জেনে যেও। ইংলিশ কথা বলছি। ম্যাথের থেকে অনেক প্রশ্ন করবে তোমাদের ম্যাথের রিলেটেড। তো যারা যে সাবজেক্ট অনার্স করছো সেই সাবজেক্টটা ভালো করে দেখে যেও, সেই সাবজেক্টের সম্পর্কে ভালো করে প্রিপারেশন নিয়ে যাও, because ওইখান থেকে তোমাদের প্রশ্ন বেশি করবে। এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যারা ইন্টারভিউ দিতে যাবে সেইখানে যে বোর্ড মেম্বার আছে হার্ডলি 6 থেকে 7 জন কিন্তু থাকছে বোর্ড মেম্বার। এরপর হচ্ছে যদি তোমার 3 নাম্বার প্রশ্ন হচ্ছে হয়তো তোমাদেরকে কাউকে যদি জিজ্ঞাসা করে যে তুমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছো কিনা, সোশ্যাল মিডিয়াতে তোমার কোনো অ্যাকাউন্ট আছে কিনা, যদি থাকে এবং যদি ডিটেলসে বলো তাহলে সেই সম্পর্কে জেনে যেও। ফেসবুক সম্পর্কে, ফেসবুক সমস্ত কিছুটা জেনে যেও, ফেসবুক কবে প্রতিষ্ঠিত হয়েছিল, ফেসবুকের প্রতিষ্ঠাতা কে, সমস্ত কিছু। তারপর ইনস্টাগ্রাম, যেটা তোমার অ্যাকাউন্ট থাকবে সেটা যদি বলতে চাও তাহলে সেই সম্পর্কে ডিটেলসে জেনে যাও। আর যদি তুমি চাও যে না আমি হাইড করব, বলবো না, তাহলে সব থেকে ভালো তুমি বলবে যে না স্যার আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ এখন নয়, আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ এই জন্য থাকিনি কারণ আমি প্রিপারেশন নিচ্ছি, সুতরাং আমার প্রিপারেশনে কোথাও না কোথাও খামতি হয়ে যাবে বা ঘাটতি হয়ে যাবে, তো সেই জন্য আমি সোশ্যাল মিডিয়া এখন অবধি অ্যাক্টিভ হইনি। সব থেকে ভালো উত্তর যদি তোমরা বলতে চাও, এটাই সব থেকে ভালো। কারণ যদি ওটা বলো সেখান থেকে আবার অনেক প্রশ্ন করবে, তখন হয়তো না পারলে একটু মানে খারাপ দেখাবে। তো তারপরে হচ্ছে 4 নাম্বার প্রশ্ন হচ্ছে নিজের সম্পর্কে বলো। যদি ইংলিশ অনার্সে যাও তাহলে অবশ্যই কিন্তু টেল অ্যাবাউট your self বা tell me about yourself so briefly, নিজের সম্পর্কে ভালো করে ইংলিশটা একবার ভালো করে রেডি করে নাও, এবং বাংলাটাও ভালো করে রেডি করে নাও, নিজের সম্পর্কে বলো, ভালো করে সুন্দর করে বলবে। তো এটা কিন্তু প্রশ্ন তোমাদের ধরছে। তারপরে 5 নম্বর হচ্ছে তোমার জেলার যে যিনি এসপি আছে, ডিএসপি আছে, তাদের নামগুলো জেনে যাবে, কারেন্ট যারা আছে তাদের নামগুলো জেনে যাবে। তুমি যে জেলায় থাকো সেই জেলায় কি সাব ডিভিশন আছে, সেই জেলার বিডিও নাম কি, তো সুতরাং এগুলো কিন্তু ধরছে, এগুলো একটু জেনে যাবে। খেলা থেকে কিন্তু প্রশ্ন ধরছে। যদি তোমাকে হয়তো জিজ্ঞাসা করবে যে তোমাকে খেলা কেমন লাগে, যদি তুমি বলো আমার হ্যাঁ খেলা ভালো লাগে, বা তাহলে খেলা সম্পর্কে কিন্তু অনেক প্রশ্ন করবে। সুতরাং ভেবেচিন্তে উত্তর দিও, আর অবশ্যই কিন্তু খেলা সম্পর্কে ডিটেলসে জেনে যেও। তারপরে হচ্ছে তোমার তারপরের কোশ্চেন হচ্ছে যদি ধরো তোমার কোনো একটা ইউনিক নাম থাকে, হ্যাঁ, তাহলে সেই নামের অর্থটা, মিনিংটা অবশ্যই কিন্তু জেনে যাব। বা প্রত্যেকে নিজের নিজের নামের যে মিনিং, সেই মিনিংটা কিন্তু জেনে যাবে। তোমাকে হয়তো জিজ্ঞাসা করতে পারে যে তোমার নামের অর্থটা কি, তাহলে নিজের নামে অর্থ যদি কেউ না বলতে পারে তাহলে সেটা একটা খারাপ দেখায়, সুতরাং সেটাও একটু ভালো করে জেনে যাবে। এইসব জায়গাগুলো ফোকাস করে এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন করছে। এরপর হচ্ছে বিভিন্ন জায়গা, বিভিন্ন জেলা, সরি বিভিন্ন স্টেট, স্টেটের রাজধানীগুলো, ক্যাপিটালগুলো এবং বিভিন্ন কান্ট্রির যে ক্যাপিটাল আছে অবশ্যই কিন্তু জেনে যাও, কারণ ক্যাপিটাল থেকে কিন্তু প্রশ্ন করছে। যেমন ধরো ইন্দোনেশিয়ার ইন্দোনেশিয়ার রাজধানী কি জিজ্ঞাসা করতে পারে বা জিজ্ঞাসা করেওছে। তারপর তোমাকে মায়ানমারের রাজধানী কি, নাগাল্যান্ডের রাজধানী কি, সিকিমের রাজধানী কি, বাংলাদেশের রাজধানী, প্রত্যেকটা কান্ট্রি এবং প্রত্যেকটা স্টেটের ইউটির রাজধানীগুলো অবশ্যই কিন্তু জেনে যাও, কারণ ওখান থেকে প্রশ্ন করছে। আর যদি ধরো ইংলিশ অনার্সে থেকে থাকো তাহলে অবশ্যই কিন্তু ট্রান্সলেশন তোমাকে কিন্তু জিজ্ঞাসা করবে বাংলায় করো, ইংলিশে সিনোনিম অ্যান্টোনিমস ধরতে পারে, বা কোনো একটা ওয়ার্ড বললো সেটা বাংলা মানে বলো, বা কোনো একটা পেপার তোমাকে দিল ইংলিশে, সেটা তোমাকে বললো যে ইংলিশে থেকে তুমি এটা পড়ো এবং বাংলাতে ট্রান্সলেশন করো। সুতরাং এরকম প্রশ্ন করবে। আর আবার দেখা গেল আরো যেটুকু ইনফরমেশন পেয়েছি সেটা হচ্ছে সিচুয়েশন বেস প্রশ্ন করছে, মানে তুমি কিভাবে ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিতে পারছো, একটা সিচুয়েশনে পড়েছো তো সেখানে কি করে নিজেকে তুমি হ্যান্ডেল করছো, সেরকমও কিন্তু প্রশ্ন করছি সিচুয়েশন বেস। সুতরাং যেটুকুই বলবে একটু ঠান্ডা মাথা ভেবেচিন্তে বলবে। আর ডকুমেন্টস নিয়ে অনেকের প্রবলেম হচ্ছে, আমি অলরেডি ভিডিও করেছি, তবুও অনেকে কমেন্ট করছে কি কি ডকুমেন্টসে। তো অবশ্যই বলবো তোমরা ফর্ম ফিল আপের সময় যে যে ডকুমেন্টসগুলো শো করিয়েছিলে সেগুলো সমস্ত কিছু জেরক্স নিয়ে যাবে এবং অরিজিনাল কপি নিয়ে যাবে। আর যদি তুমি ধরো ফর্ম ফিল আপের সময় মাধ্যমিক পাস দেখিয়েছিলে, এখন তুমি গ্র্যাজুয়েশন শো করাতে চাও, তাহলে কিন্তু ইন্টারভিউতে তুমি লাস্ট যে কোয়ালিফিকেশনটা শো করাতে চাও সেটা কিন্তু নিয়ে যাবে এবং প্রত্যেকটা জিনিসেরই কিন্তু জেরক্স নিয়ে যাবে। যারা কাস্ট সার্টিফিকেটে আছে, যাদের কাস্ট সার্টিফিকেট আছে, কাস্ট সার্টিফিকেটটা অবশ্যই কিন্তু রিনিউ করে নিয়ে যেও, আপডেট করে নিয়ে যেও। আপডেট না করলে কিন্তু প্রবলেম হবে। আর যদি একান্তই আপডেট করা না থাকে তাহলে পুরোনো কাস্ট সার্টিফিকেটটাই নিয়ে যাবে, কারণ ওখানে যদি কাস্ট সার্টিফিকেট শো করাতে না পারো তাহলে তুমি শো করাতে না পারো তাহলে কিন্তু প্রবলেম হবে। আমার যতটুকু জানা তো সেটুকুই আমি বলছি। অবশ্যই কিন্তু কাস্ট সার্টিফিকেটটা নিয়ে যাবে সঙ্গে, আর সঙ্গে তো Aadhaar card, voter card, PAN card নিয়ে যাবে। আর ডকুমেন্ট ভেরিফিকেশন ওখানে যেহেতু হচ্ছে, সুতরাং সেখানে তোমরা ভালো করে নিজের সমস্ত কিছু ফিল আপটা ঠিকঠাক ভাবে করো। এটুকুই বলা ছিল। আগামী দিনে যাদের ইন্টারভিউ হবে তারা সকলেই ভালো করে ইন্টারভিউ দাও, তোমাদের ইন্টারভিউ খুব ভালো হবে। যারা ইন্টারভিউ দিয়ে বেরিয়ে আসছে তারা প্রত্যেকেই বলছে খুব ভালো ইন্টারভিউ হয়েছে, সুতরাং তোমাদেরও ভালো হবে, কোনো টেনশনে কোনো ব্যাপার নেই। আর যদি কোনো ইন্টারভিউতে প্রশ্ন না পারো তাহলেও কিন্তু চিন্তার কোনো কারণ নেই। বাট যে টপিকগুলো আমি তোমাদেরকে বললাম সুতরাং সেই টপিকগুলো একটু ভালো করে দেখে যেও। আর যদি কেউ আমার এই ভিডিওটা দেখছো যারা ইন্টারভিউ দিয়ে এসেছো, তো তোমাদের কেমন ইন্টারভিউ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।